শক্তিশালী Typhoon শানশানের আঘাতে লণ্ডভণ্ড জাপানের দক্ষিণাঞ্চল। স্থানীয় সময় বৃহস্পতিবার সকাল ৮টা নাগাদ কিউশু দ্বীপের সাতসুমা সেন্দাই শহরের কাছে ঘণ্টায় ২৫২ কিলোমিটার বেগে ঝড়টি আঘাত হানে। এটি এই অঞ্চলে আঘাত হানা সবচেয়ে শক্তিশালী ঝড় হতে পারে বলে সতর্ক করেছে কর্তৃপক্ষ। শানশানের তাণ্ডবে মারা গেছে বেশ কয়েকজন। কিউশু ইলেকট্রিক পাওয়ার কোম্পানির তথ্য মতে, ভারী বৃষ্টি ও ঝড়ো হাওয়ার কারণে দেশটিতে প্রায় ২.৫ লাখ বাড়ি বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। এর মধ্যে জারি করা হয়েছে জরুরি সতর্কতা। বেশ কয়েকটি অঞ্চল থেকে লাখো বাসিন্দাকে সরিয়ে নেয়ার আদেশ দিয়েছে স্থানীয় সরকার। প্রবল বৃষ্টির কারণে আইচি অঞ্চলে ভয়াবহ ভূমিধসে নিখোঁজ রয়েছে বেশ কয়েকজন। টাইফুনটির প্রভাবে জাপানে তীব্র ঝড়ের সঙ্গে ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। ঝড়ের প্রভাবে গাড়ি নির্মাতা টয়োটা এবং বেশ কয়েকটি কারখানার কার্যক্রম বন্ধ রেখেছে। বিরূপ আবহাওয়ার কারণে বন্ধ বিমান চলাচলও। এএনএ হোল্ডিংস ও জাপান এয়ারলাইন্স সহ বেশ কয়েকটি এয়ারলাইন্স এরই মধ্যে ৬০০রও বেশি অভ্যন্তরীণ ফ্লাইট বাতিল করেছে। এছাড়া কিউশুর অনেক এলাকায় ট্রেন চলাচলও ব্যাহত হচ্ছে। আগামী কয়েকদিন কিউশুর উপর দিয়ে ধীরে ধীরে এগিয়ে টাইফুনটি শানশান মধ্যাঞ্চল ও পূর্বাঞ্চলেও হাজির হতে পারে বলে ধারণা করা হচ্ছে। আগামী রোববার নাগাদ ঝড়টি রাজধানী টোকিওতে হাজির হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে জাপানের আবহাওয়া দপ্তর। Rajani Rahman, news desk, Desh TV.